আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি মুর্শিদাবাদে, যেখানে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদে। সেই মুর্শিদাবাদে এমন একটি জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি, যে জায়গাটি হচ্ছে যে মীরজাফর, যার কারণে পলাশির প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্যটি অস্তমিত হয়েছিল। যে মীরজাফর মীরজাফর নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করে ইংরেজদের সাথে হাত মিলিয়ে বাংলার স্বাধীনতার সূর্যকে অস্তমিত করেছিল। সেই বিশ্বাসঘাতকের কবরটা আপনাদের দেখাচ্ছি আমি, যে সেই এই বিশ্বাসঘাতকতার কারণে ইংরেজরা আমাদের দুইশো বছরের শাসন শোষণ করে গেছে, বাংলাকে একদম খেয়ে রেখে গেছে। এর জন্য এই প্রাণ ভরে ঘৃণা ছাড়া এর প্রতি আর কিছু আসলো না। আজকে আমরা আমরা নবাবের প্রতি শ্রদ্ধা জানাই, ঘৃণা ভরে একে স্মরণ করছি। এর কারণে আমাদের আজকের বাঙালি, বাংলাদেশ, ভারত, ভারতীয় উপমহাদেশ শাসন শোষিত হয়েছিল দুইশো দুইশো বছর। দেখলেন আপনারা, আবার দেখেন একটু।